আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন। আজকে ওর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। কারণ প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু বিশাল ডিসকাউন্ট, 2 থেকে 3 হাজার, 4 থেকে 5 হাজার টাকার মতো কিন্তু ডিসকাউন্ট থাকবে। আমাদের সঙ্গে রয়েছে এহসান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস দিচ্ছেন কিরকম?
সবসময়ের জন্য আমরা ইনশাল্লাহ একটা ভালো প্রাইস দিই, যে কারণে আপনাকে 2-3 দিন ধরে দাওয়াত করে ঠিকমতো ফোন মানে ভিডিও দিতে পারতেছি না। আইসেই কাস্টমারের চাপ দেখেন, আলহামদুলিল্লাহ কাস্টমার লক্ষ্মী। তো যাই হোক, কাস্টমারের ব্যস্ততার কারণে ভিডিও দেওয়ার সুযোগ পাই না। এরপরে একবারে দিনের শেষ মুহূর্তে একটু সুযোগ পাই, সেই সুযোগে ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ বরাবরের মতো এই ভিডিওতে আরও স্পেশাল ধামাকা অফার থাকবে প্রতিটা প্রোডাক্টের উপর।
ইনশাআল্লাহ। তো ভাই সব লোকেশনটা বলে দিন।
সব লোকেশন যারা পুরাতন আছেন তারা তো সবাই চেনেন, নতুন ভিউয়ারদের জন্য সব location Jamuna Future Park Level 4 Block C 42-এর A1 I club.
আচ্ছা
এছাড়া আমাদের সহজ লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কে এসে যে কারণে বললে C block Teletalk customer care, আমাদের শপেরই ডান পাশে টেলিটক কাস্টমার কেয়ার আর বাম পাশে আছে ওয়াশরুম।
আচ্ছা,
তো এখানে এসে মাঝখানে আমাদের I club শপটা।
ওকে,
এছাড়া যারা দূর দূরান্তের থেকে আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। 500, 1000, 1500, 2000 টাকা সিকিউরিটি মানি স্বরূপ অ্যাডভান্স করে। ইনশাল্লাহ আপনার আমানতের খেয়ানত হবে না, আপনার আমানত আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকবে আমাদের। দীর্ঘ 12 বছর যাবৎ I club আপনাদের সার্ভিস দিয়ে আসতেছে।
ইনশাআল্লাহ। আচ্ছা
তো এসে দেখে শুনে যে ফোনটা নেবেন সেই ফোনটা আপনি বাসায় বসেও নিতে পারবেন। আর যারা আসলে আসা সম্ভব হবে তারা এসে দেখে শুনে চা কফি খেয়ে একবারে পছন্দ মতো ফোন নিয়ে দেওয়াটাই বেটার হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করে দিই।
তো আর কথা বেশি বাড়াচ্ছি না, ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওতে তো বরাবরই I club আসলে স্যামসাংয়েই বেশ আকর্ষণ, তো স্যামসাং দিয়ে শুরু করব।
আচ্ছা
আর স্যামসাং আজকে একটা S23 Ultra দিয়ে শুরু করি, 3 আলট্রা দিয়ে শুরু করব। তো একটা অফার প্রাইস দেবো আজকে।
আচ্ছা,
S23 Ultra 12 256, 12 GB 256 GB, physical dual SIM, physical dual SIM.
12 GB 256 GB. আচ্ছা,
এগুলো আসলে প্রিয়ন ডিভাইস, কিন্তু ইউজ কন্ডিশনের উপর নির্ভর করে প্রাইসটা, বুঝছেন?
ওকে, যেটার কন্ডিশন যেরকম প্রাইসও থাকবে সেই রকম।
ইউজ কন্ডিশন, জি জি জি, ইউজ কন্ডিশন যেটা যেমন।
আচ্ছা,
তো 12 256 আপনার হাতেরটা আছে মাত্র 60,000 টাকা
60,000 টাকায় 12 256।
S23 Ultra.
আচ্ছা আচ্ছা,
S23 Ultra মাত্র 60,000 টাকা। এছাড়া আমার কাছে কিন্তু S23 Ultra 12 256, 12 512, official unofficial বক্স, বক্স ছাড়া, 12 256, 12 512, হ্যাঁ, অফিসিয়াল বক্স, আনঅফিসিয়াল বক্স, সব কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো S23 ultra দেখতেছেন, 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 60,000 টাকা।
আচ্ছা,
এছাড়া আমার কাছে 60 থেকে স্টার্টিং প্রাইস, হ্যাঁ, 60, 65, 68, 70, 72, 74, 76 পর্যন্ত আমার কাছে S23 ultra পেয়ে যাবেন।
ওকে,
ঠিক আছে, এক একটা এক এক কন্ডিশন, এখন ইন্ডিভিজুয়ালি বলতে গেলে আসলে আলাদাভাবে অনেক সময় লাগবে। জাস্ট আপনাকে একটা প্রাইস না ধারণা দিলাম, যদি শপে এসে নেন তাহলে তো দেখে শুনে নিতে পারবেন, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা আমাদের ভিডিও কল দিলে লাইভে দেখায় কুরিয়ার অর্ডারটা কনফার্ম করবো আমরা। তো 3 আলট্রা তো দেখালাম, এবার একটু 2 আলট্রাটা দেখাই।
আচ্ছা,
2 আলট্রা আমাদের কাছে কিন্তু 12 256, 12 512, 8 128 অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 2 আলট্রা আমাদের কাছে কিন্তু, হ্যাঁ, 2 আলট্রা আমাদের কাছে কিন্তু রাউন্ড ফিগার 12 100 8 128গুলো পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা।
ওকে, যার যেই ভেরিয়েন্ট দরকার। হ্যাঁ,
আর 12 256 52, 54, 55, 56 বিভিন্ন রেটে। হ্যাঁ, 12 256 এগুলো ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে, ফিজিক্যাল সিম, ই সিম থাকবে, বিভিন্ন কন্ডিশনে থাকবে।
ওকে,
তো এরপর দেখাই S24 আলট্রাগুলো একটু দেখাবো।
আচ্ছা,
S24 ultra, S24 ultra কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি, একটু গুনি আগে দেখাই দে।
1 2 3 4 5 6 7, 7 পিস আছে 4 আলট্রা শুধু।
7 পিস, 7 পিস 4 আলট্রা আছে।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে কিন্তু প্রতিদিনই মাল অ্যাভেলেবেল ঢোকে, মনে করেন না যে এই 7 পিসই, কারণ ভিডিও আজকে করতেছি কালকে ভিডিও করবো না, কিন্তু কালকে নতুন করে মাল ঢুকবে। সুতরাং আপনার যে কালার, যে রিকোয়ারমেন্ট, যে ভ্যারিয়েন্ট লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা
তো S24 ultra আমাদের কাছে কিন্তু 7 পিসের ভিতরে সবগুলো তো রেট বলা সম্ভব হবে না, আমি একটু দুই একটা রেট বলে আমি রেশিও রেট বলে দেবো। এবার S24 ultra আপনার হাতেরটা হচ্ছে 12 512, lavender white colour, velvet colour, 12 512, এটা অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন হাতেরটা 12 500, হ্যাঁ 12 512 only SIM active condition without box, মাত্র 92,000 টাকা, 92,000 টাকা, হ্যাঁ মাত্র 92,000 টাকা।
আচ্ছা, তার মানে নতুনের মতন। হ্যাঁ, 92,000। আচ্ছা
আর এদিকে আছে 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম, সবই ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে, ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে। এগুলো থাকবে আসছে আপনার ইউজ কন্ডিশন অনুযায়ী প্রাইস নির্ভর করে 83 থেকে স্টার্টিং প্রাইস, 82 83 থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা, 83 থেকে শুরু। ওকে ওকে
S24 ultra 82,000ও আমাদের কাছে পেয়ে যাবেন, 82 83 থেকে স্টার্টিং প্রাইস হয়ে যাবে, শুরু হবে। আর এছাড়া হ্যাঁ হ্যাঁ জি জি, আর S24 ultra একটু দেখাই, ন্যাচারাল টাইটানিয়াম পাবেন, একটা বক্স পাবেন 12 256, আবার একটা 12 512 বক্স পাবেন।
ওকে, কন্ডিশনের উপরে মূলত দামটা ডিপেন্ড করবে, যার যে ধরনের কন্ডিশন চান দিতে পারবেন আর কি।
এটা একবারে মানে খুবই টিপটপ কন্ডিশন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখাই দেন আপনি কন্ডিশনটা কেমন, নতুন একই কথা।
আচ্ছা, এইটা নেওয়া জাস্ট নতুন নেওয়া কিন্তু সেম কথা।
এটাই কিন্তু আপনার সিল প্যাক ইনটেক, মানে বক্স বানায় আলাদাভাবে ইনটেক করা হয়। তো 12 512 এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র 94,000 টাকা, 94,000 টাকা।
আচ্ছা, 94,000। আচ্ছা,
মানে যেটা দাম, আমি তো 82 থেকে স্টার্টিং প্রাইস দিচ্ছি, এটার প্রাইস পড়বে 94,000 টাকা, ঠিক আছে?
ওকে ওকে, ফুল বক্সও পেয়েছেন এটা।
আর হ্যাঁ, এছাড়া 256 পেয়ে যাবেন বক্স, বক্স এটা তো বক্স পাবেন, এটার প্রাইস পড়বে আছে, এটাও একবার ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়বে মাত্র 86,500 টাকা, 86,500 টাকা।
আচ্ছা, 86,500। আচ্ছা আচ্ছা,
এছাড়া আমার কাছে আছে S24 ultra 12/256 violet colour, এটাও বক্স পেয়ে যাবেন, এটার প্রাইস পড়বে 88,000 টাকা, 88,000 টাকা।
88,000।
হ্যাঁ, আসলে এক একটা এক এক রকম কন্ডিশন থাকে, আর কোনোটার সাথে কোনোটার রেট মানে রেট হিসাবে বুঝতে পারবেন না, জাস্ট কন্ডিশন সরাসরি না দেখলে।
আচ্ছা আচ্ছা,
আর কুরিয়ারের মাধ্যমে নিলে ওই আমাদের বিশ্বাস করেই অর্ডার করলে আপনি কুরিয়ারে দেখে শুনে খুলে পছন্দ হলে টাকা তুলে নিতে পারবেন। S25 ultra 12 512, S25 ultra 12 512, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
S25 Ultra 12 512 GB.
হ্যাঁ, 5 আলট্রা বেরোইছে মাত্র লঞ্চিং, এখনও তো অ্যাভেলেবেল হয় নাই, তো এটা আর কি জাস্ট ওই সিম অ্যাক্টিভে বক্স ছাড়া আসছে।
আচ্ছা আচ্ছা,
S25 ultra এটা আমাদের কাছে পেয়ে যাবেন একবারে রাউন্ড ফিগার 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, একবারে রাউন্ড ফিগার,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একেবারে নতুনের মতনই।
ঠিক 1,20,000 টাকা।
আচ্ছা
এছাড়া 12 256 একটা আছে বক্স সহ, বক্স সহ 12 256, ওইটা হচ্ছে আপনার মাত্র 3 দিন সিম অ্যাক্টিভ, ওইটাও পড়বে মাত্র 1,18,000 টাকা, S25 ultra.
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তা এরপর আমি একটু টু আলট্রাগুলো দেখাইছি। S24 plus, S24 plus এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটার প্রাইস রাখবো একবার অফার প্রাইস মাত্র 62,000 টাকা।
62,000 টাকা S24 plus.
হ্যাঁ, S24 plus 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 62,000 টাকা।
আচ্ছা, ফোনে কোনো সমস্যা নাই তো?
ফোনে কোনো সমস্যা, 100% অথেন্টিক, 100% অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক থাকবে, কোনো প্রকার সমস্যা থাকবে না
হ্যাঁ, না কোনো প্রকার সমস্যা থাকবে না, সমস্যা থাকলে অবশ্যই বলে দেবো। আমার এতগুলো মালের ভিতরে হয়তো দুটো একটা সমস্যা বলতে হালকা পাতলা একটু স্ক্র্যাচ টেস্ক্র্যাচ থাকতে পারে, আমি ওটা বলে দেবো।
ইনশাআল্লাহ। তারপর
এখনও কোনো সমস্যা আমার আমি দেখাইনি। S21 ultra, S21 ultra 12 GB 128 GB, 12 GB 256 GB, দুইটা ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
S21 Ultra।
হ্যাঁ, 12 256, 12 128, দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
Physical dual SIM, physical SIM, হ্যাঁ অ্যাভেলেবেল। তো 12 জিবি 128 জিবি, 12 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা। 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা, 38, 36, 38।
36 38। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
S23 FE, S23 FE 8 128, 8 256, physical SIM, e SIM, physical dual SIM সব ভ্যারিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
S23 FE।
S23 FE এটা আমাদের কাছে পেয়ে যাবেন 36,000, 37,000, 38,000, 39,000। অর্থাৎ আপনি কোন কন্ডিশনের উপর নিচ্ছেন, 36 থেকে স্টার্টিং প্রাইস। হ্যাঁ, 36 থেকে স্টার্টিং প্রাইস, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
ওকে ওকে,
এরপর দেখাবো S23।
S23।
S23 হচ্ছে আমাদের কাছে 8/128, 8/256, physical dual SIM, physical SIM, eSIM দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো S23 physical সিম 8/128টা পেয়ে যাবেন মাত্র 42,000 টাকা, 8/256 জিবি পেয়ে যাবেন মাত্র 44,000 টাকা।
আচ্ছা, 42, 44।
X23 plus, S23 plus আমার কাছে 12/256, ল্যাভেন্ডার কালার 12/256 S23 plus পেয়ে যাবেন ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 58,000 টাকায়।
58,000 টাকা।
58,000 টাকা S23 plus, হ্যাঁ 3 প্লাস পেয়ে যাবেন।
S23 plus পেয়ে যাবেন।
আর S22, S22 8 GB 128 GB physical dual SIM, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম খুবই রেয়ার।
S22। ওকে,
তো আমাদের কাছে S22 physical dual SIM পেয়ে যাবেন, এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 31,500 টাকা।
আচ্ছা, মাত্র 31,500।
হ্যাঁ, 31,500 টাকা একবার অফার প্রাইস।
আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইস, যাদের লাগবে যোগাযোগ করবেন।
8/128। জি, আর ফিজিক্যাল মানে 8/256 32,500।
ওকে, তারপর
S21 8 GB 128 GB পেয়ে যাবেন 25,500, 8 জিবি 256 জিবি 26,500 টাকা,
S21। আচ্ছা, 25,500 এবং কি 26,500।
26,500।
এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
জি। A53, এসে আসলে চার্জ ব্যাকআপ যারা দুর্দান্ত চার্জ ব্যাকআপ চান এবং লেটেস্ট সিরিজের ফোন যারা চান, এই সিরিজটা এখন আসলে ট্রেন্ডিং চলতেছে, এটা চলতেছে অ্যাভেলেবেল।
A53। ওকে,
তো A53 এটা আমার কাছে 8/128 এবং 8/256 দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 8 জিবি 128 জিবিটার প্রাইস রাখবো মাত্র 24,500 টাকা এবং 8 জিবি 256 জিবিটার প্রাইস রাখবো 25,500 টাকা।
আচ্ছা, ওকে ওকে, 24,500, 25,500।
24,500 এবং 25,500। হ্যাঁ
এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, কোয়ালিটিও মানে কোয়ান্টিটিও বেশি আছে, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, তারপর Note 20 Ultra।
Samsung Galaxy Note 20 Ultra 12 GB 128 GB, 12 GB 256 GB.
আচ্ছা,
আপনার হাতেরটা আছে 12 জিবি 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা পেয়ে যাচ্ছেন।
12/256 physical dual, sorry single SIM, single SIM.
আচ্ছা, Single SIM, physically single SIM থাকবে একটা।
হ্যাঁ যান 35 করে দিলাম, 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 35,000 টাকা হলে নিতে পারেন নোট 20 আলট্রা।
জি।
তারপর ভাইয়া?
এরপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি 82 বা কোয়ান্টাম 2।
আচ্ছা, তিনটা কালার আছে এটার,
82 বা কোয়ান্টাম 2 কালার অ্যাভেলেবেল আছে। এটা কার্ভ ডিসপ্লের ফোন, জাতীয় মানে জাতির বা জাতীয় মডেল যেটাকে বলে, যেটা অ্যাভেলেবেল চলে।
চাহিদা প্রচুর।
হ্যাঁ, তো 82 এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা করে।
18,500।
হ্যাঁ, 18,500 টাকা করে।
তিনটা কালার আছে, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, আসলে প্রাইস আমরা সবসময় লো রেঞ্জে দিয়ে থাকি।
প্রাইসটাও কিন্তু একেবারে হাতের নাগালে।
এদিকে একটু আসি, এদিকে আমি ওয়ান প্লাসগুলো দেখাবো। তো এদিকে একটু বক্সের দুটো মাল আছে, অবশ্যই একটু দেখাই দিই নাকি।
আচ্ছা, ওকে, এক্সচেঞ্জের প্রোডাক্ট নাকি?
পোকো যারা গেমিং লাভার, গেমিং লাভারদের জন্য পোকো X6 Pro এবং Redmi Note 13 Pro Plus, তিনটাই একবারে এখনকার ট্রেন্ডিং মোবাইল।
আচ্ছা, আচ্ছা,
এই আর আপনারটা হচ্ছে কি কালার বলে ভাই? ওটা হচ্ছে গ্রে কালার বলে না?
এটাকে মেবি গ্রে কালার বলে। আচ্ছা আচ্ছা,
যাই হোক, গ্রে কালার। তো এই কালারটা খুবই রেয়ার, খুবই রেয়ার, নতুন অ্যাভেলেবল পাওয়া যায় না, আর পুরাতন তো দূরে থাক। তো 8 জিবি প্লাস 4 জিবি অর্থাৎ 12 জিবি 256 জিবি। তো এমনি দেখতে 8/256 বলে, বক্স চার্জার সহ। এরা নতুন, যারা নতুন নিতে চাচ্ছেন তারা নতুন না নিয়ে এই ডিভাইসটি নিতে পারেন। আমার কাছে নতুনের থেকে কিছুটা কমে পাবেন, তবে নতুনের স্বাদ বা নতুনের গন্ধ পাবেন। পোকো X6 Pro এই ডিভাইসটি বক্স চার্জার সহ 8/256 প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা বক্স চার্জার সহ।
27,000। আচ্ছা আচ্ছা, ওকে, বক্স পাবেন, চার্জার পাবেন।
আর এছাড়া যাদের স্টোরেজ একটু বেশি চান তারা বক্স পাবেন না, কন্ডিশন একই, ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন। এটা হচ্ছে 12 জিবি 512 জিবি, 12 512, হ্যাঁ 12 512 এই ডিভাইসটির প্রাইস পড়বে 28,500 টাকা।
12 512 জিবি। আচ্ছা, 28,500 টাকা।
হ্যাঁ 28,500 টাকা।
এটার কন্ডিশনও কিন্তু একেবারে নতুনের মতো।
যান 28,000 করে দিলাম, 28,000, হ্যাঁ 12 512।
28,000 টাকা। আচ্ছা আচ্ছা, 12 512 28,000 টাকা।
জি। আর এদিকে আছে Redmi Note 13 Pro Plus, এটাও 12 512।
আচ্ছা, এটারও কিন্তু বর্তমানে হিউজ চাহিদা।
হ্যাঁ 12 512 এই ডিভাইসটির প্রাইস পড়বে 29,500 টাকা। হ্যাঁ 29,500 টাকা।
29,500। আচ্ছা, নোট 13 প্রো প্লাস যারা নিতে চাচ্ছেন 12 512 জিবি, তারা কিন্তু আজকে এই ফোনটা অনায়াসে নিতে পারেন চোখ বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ক্রাশ খাওয়া মোবাইলগুলো দেখাচ্ছি। হ্যাঁ শুধু ক্রাশ খাওয়া মোবাইলগুলো দেখাচ্ছি।
আচ্ছা
এরপর দেখাবো আর এক জাতির ক্রাশ, বর্তমান সময় ট্রেন্ডিং Motorola S40 এবং S50 Pro।
আচ্ছা,
Motorola S40, S40 Neo, S50 Fusion এবং S50 Pro available পেয়ে যাবেন। তো আপনার হাতেরটা হচ্ছে কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করা, ওই ভদ্রলোক মোটামুটি মনে হয় কাভার ছাড়া ইউজ করছিল, একদম সাইড দিয়ে হালকা পাতলা একটু ফ্রেশ আছে।
ওকে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসও কমে থাকবে।
আচ্ছা, প্রাইসও থাকবে কমে।
নর্মালি কিন্তু এর আগের ভিডিওতে একটা S50 Pro দিয়েছিলাম 36,000 টাকা।
আচ্ছা,
আর এটা যেহেতু একটু ব্যবহার বেশি হয়েছে, কাস্টমারের এক্সচেঞ্জ ফোন 12/256, কিন্তু 12/256 এটা প্রাইস দিয়ে দিলাম রাউন্ড ফিগার 30,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট।
30,000 টাকা।
শুধু একটু ব্যবহার বেশি হয়েছে, একটু হালকা পাতলা আনফ্রেশ আছে বিদায়।
আচ্ছা আচ্ছা, এছাড়া ফোনে কোনো প্রকার সমস্যা থাকবে না।
ফোনে কোনো প্রকার সমস্যা না, 100% অথেন্টিক, কোনো প্রকার খোলা ফিটিং হয় নাই। হ্যাঁ 30,000 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া
Motorola S40, S40 8 GB 256 GB, 8 GB 256 GB ডিভাইসটির price আছে মাত্র 25,000 টাকা।
Motorola H40 মাত্র 25,000।
25,000 টাকা একবারে হট অফার প্রাইস, দিনের শেষ ভিডিও শেষ অফার প্রাইস দিয়ে দিচ্ছে, অর্থাৎ স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া
এরপর একটু অ্যান্ড্রয়েডগুলো আর কিছু অ্যান্ড্রয়েড আছে দেখাই দিই। Vivo V30 Pro, Vivo V30 Pro 8 GB 256 GB, এই ডিভাইসটি রেগুলার প্রাইস চলে কিন্তু 37-38 হাজার টাকা।
V30 Pro, আচ্ছা
আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকা।
35,000।
35,000 টাকা ভিভো V30 Pro, হ্যাঁ, 8/256।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর ভাইয়া
এরপর আছে Vivo V40, Vivo V40 8 GB 256 GB, এটার প্রাইস দিচ্ছি মাত্র 37,000 টাকা।
Vivo V40 মাত্র 37,000 টাকা,
হ্যাঁ, মাত্র 37, দাম 500 ডিসকাউন্ট, 36,500। ভিভো V40, হ্যাঁ, একবার সুপার টুপার ফ্রেশ করেন, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
36,500। আচ্ছা, কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
জি,
আচ্ছা, তারপর ভাইয়া
ভিভো V27 8 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি মাত্র 25,500 টাকা।
V27 মাত্র 25,500।
25,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 25,500 টাকা হলে দিতে পারবেন।
জি, এরপর দেখাবো Oppo F27 Pro Plus, Oppo F27 Pro Plus 8 GB 256 GB, এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা, রাউন্ড ফিগার 25,000।
তারপর আচ্ছা মাত্র, আচ্ছা 25,000 টাকা, 24,500।
যান আরও 500 টাকা ডিসকাউন্ট, 24,500। হ্যাঁ, 24,500।
আচ্ছা, 24,500 টাকা F27 Pro Plus।
জি, এরপর দেখাবো হচ্ছে Honor 70 Pro 5G 8 GB 256 GB, এটা প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা।
তারপর আচ্ছা 25,000 টাকা।
হ্যাঁ, হনরের ফোন আসলে যারা চালাইছেন তারা জানেন কত ঠান্ডা ফোন এবং খুবই পারফরমেন্স সমৃদ্ধ ফোন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা।
ওকে
এরপর দেখাবো হচ্ছে ওয়ান প্লাসের কিং, ওয়ান প্লাস 12।
ওকে, আচ্ছা
ওয়ান প্লাস 12 দুইটা ডিভাইস আছে আমার কাছে। দুইটা ডিভাইসের কোনটা কত একটু দেখি। একটা আছে 12 500 12 256, আর একটা আছে 16 512। আমার হাতের, হ্যাঁ, আমার হাতেরটা আছে 16 512, আপনার হাতেরটা আছে 12 256।
দুইটা ভেরিয়েন্ট নাকি? 16 512, এটার দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভ্যারিয়েন্ট আছে আমার কাছে, 16 512, 12 256। কালারও অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, গ্রিন, হোয়াইট এবং ব্ল্যাক কালার, যার যেটা চয়েস থাকবে, রিকোয়ারমেন্ট থাকবে বলবেন, অ্যাভেলেবেল পেয়ে দেবেন।
আচ্ছা
শপে এসে নিলেও পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো 12 256 জিবিটার প্রাইস রাখবো 58,500 টাকা।
আচ্ছা,
58,500 টাকা। 16 512 জিবিটার প্রাইস রাখবো 61,000 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা তিনটা কালার আছে, যার যে কালার ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন এখন।
হ্যাঁ হ্যাঁ, জি।
তারপর
এরপর দেখাবো OnePlus 11। OnePlus 11 16 GB 256 GB.
OnePlus 11। আচ্ছা
এটার ভাই একবারে অরিজিনাল চার্জারটা যাতে মিলে না যায় এজন্য আলাদা করে রাখছে।
আচ্ছা, ওকে, একবার অরিজিনাল অথেন্টিক চার্জারটা
ইয়ে ওয়ান প্লাস 11 একবার অথেন্টিক চার্জার, শুধু বক্সটা আনি নেই, একবার অথেন্টিক চার্জার পাবেন। 16 GB 256 GB authentic charger সহ প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা। যদিও বা আরও কমে পাবেন, এই চার্জার বাদ দিলে আমার কাছে 42,000 টাকা, 40,000 টাকাও পাবেন।
45,000। আচ্ছা,
বাট একবার অথেন্টিক চার্জার সহ হলে এটার প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000 টাকা অরিজিনাল অথেন্টিক চার্জারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, চার্জার ছাড়া 42, 41, 40,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর
OnePlus Nord 3, OnePlus Nord 3 8 GB 256 GB, 8 GB 256 GB OnePlus Nord 3 ডিভাইসটির price থাকবে মাত্র 28,500 টাকা।
28,500।
28,500 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
জি।
তারপর?
OnePlus Nord CE 3 8 GB 256 GB ডিভাইসটির price থাকবে মাত্র 23,500 টাকা। নর্ড CE 3 8 256।
23,500 টাকা। আচ্ছা, 8 জিবি 256 জিবি মাত্র 23,500।
23,500 টাকা।
ওকে ওকে
OnePlus Nord CE 3 Lite, এটার প্রাইস পড়বে মাত্র 17,500 টাকা।
C3 Lite। 17,500।
হ্যাঁ।
আচ্ছা, তারপর ভাইয়া?
OnePlus Nord CE 4 Lite।
Nord CE 4 Lite.
Nord CE 4 Lite price থাকবে মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000।
21,000 টাকা।
আচ্ছা, Nord CE 4 Lite মাত্র 21,000 টাকা।
জি।
তারপর ভাইয়া?
OnePlus Nord CE 4।
Nord CE 4।
8 GB 256 GB ডিভাইসটির price থাকবে মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500।
হ্যাঁ, Nord CE 4।
আচ্ছা, Nord CE 4 24,500।
OnePlus 10R। 8 GB 128 GB physical dual SIM।
OnePlus 10R।
Fresh unfresh, আপনার হাতেরটা আছে ফ্রেশ, আপনার হাতেরটার প্রাইস পড়বে 22,000 টাকা।
ওকে, আচ্ছা,
আর একটু আনফ্রেশ যদি নেন, জাস্ট অথেন্টিক, কোনো খোলা ফিটিং হয় না, 100% অথেন্টিক, একবারে কোনো প্রকার ইস্যু না, হালকা পাতলা সাইড দিয়ে একটু হালকা পাতলা আনফ্রেশ, ব্ল্যাক যদিও বা বোঝা যায় না ভিডিওতে, এমনিও বোঝা যায় না।
ওকে, দাগ আছে একটু,
তো 22,000 টাকা ফ্রেশটা, আর আনফ্রেশটা থাকবে হচ্ছে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা OnePlus 10R।
হ্যাঁ, 16,500 টাকা।
আচ্ছা,
এটা 22,000 দাম, 21,000 দিয়ে দিলাম, 21,000, হ্যাঁ।
21,000 টাকা। আচ্ছা, তারপর?
এরপর একটু গুগলের ডিভাইসগুলো দেখাবো, তার আগে এদিকে একটু বক্স দুটো মাল আছে দেখাই দিই। Vivo V25e, Vivo V25e 8 GB 128 GB box charger এই ডিভাইসটির প্রাইস পড়বে।
V25e,
এটা কিন্তু নতুন অনেক দামি ফোন, যারা নতুন ফোন নিতে চান তারা এই ডিভাইসটি নিতে পারেন পুরাতন দামে। নতুন ফোন পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ মাত্র 17,000 টাকা। ভিভো V25e 8 GB 128 GB, একবারে কাঁচা খাওয়ার মতো ডিভাইস।
17,000।
হ্যাঁ, একবারে, হ্যাঁ, দেখে আসলে ফোনটা আসলে কিন্তু ভিভোর একটা ফ্ল্যাগশিপ মডেল।
আচ্ছা, দেখলেই ভালো লাগে। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 17,500 টাকা বক্স চার্জার সহ।
আচ্ছা, ওকে, যাদের লাগবে যোগাযোগ করবেন, এই ধরনের ফোন থাকে না।
জি, স্যামসাং S20, Samsung এটা হচ্ছে M53, Samsung M53, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
M53। আচ্ছা
এটা কিন্তু খুবই ফ্ল্যাগশিপ ফোন।
আচ্ছা,
যারা দুর্দান্ত চার্জ ব্যাকআপ চান, যারা দুর্দান্ত চার্জ ব্যাকআপ চান তারা এই ডিভাইসটি নিতে পারেন হচ্ছে মাত্র 17,500 টাকা।
17,500, 16,500, বরাবর 1500 টাকা ডিসকাউন্ট।
যান 16,500, আরও 500 ডিসকাউন্ট, 16,000। হ্যাঁ, 1500 ডিসকাউন্ট, মাত্র 16,000।
আচ্ছা
স্যামসাং M53, 59,990 টাকার ফোন। হ্যাঁ, একবারে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ না, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা
এদিকে আছে স্যামসাং A54, এখনকার ট্রেন্ড যেটা চলতেছে A54, A55। তো A54 এটা, এই ফোনটা থাইল্যান্ড থেকে আসা।
আচ্ছা,
থাইল্যান্ডের এক ভদ্রলোক দেশে বেড়াতে আসছে ঈদে, তো উনি এটা আমাদের দিয়ে এক্সচেঞ্জ করে উনি আরেকটা ফোন নিয়ে ওনার এক কাজিনকে গিফট করে গেছে।
ওকে,
তো A54 এটা হচ্ছে 8 GB 128 GB, 8 GB 128 GB, original box cable পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা স্যামসাং গ্যালাক্সি A54।
27,000। আচ্ছা, বক্স পেয়ে যাচ্ছেন, ইনটেক অফিসিয়াল বলেও কিন্তু তোলা হয়নি এখনো।
মাত্র, হ্যাঁ, মাত্র 27,000 টাকা। ব্যবহার করছে এন দিয়ে হয়তো দুইটা বামের এই কোনাতে হালকা একটু ক্র্যাক আছে হালকা।
আচ্ছা,
হ্যাঁ, ডিসপ্লেটা অরিজিনাল, সাইড দিয়ে সব কিছু ওকে আছে। এরপর দেখাবো গুগলের কিছু ডিভাইস দেখাই দেবো। Google Pixel 7 Pro, Google Pixel 7 Pro customer এক্সচেঞ্জের ডিভাইস আছে আমার কাছে, পেয়ে যাবেন মাত্র 31,500 করে।
মাত্র 31,500,
গুগল পিক্সেল 7 প্রো 31,500 করে পেয়ে যাবেন। আর পার্টির রেগুলার প্রাইস আছে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000।
এছাড়া কিন্তু আমার কাছে বক্স কেবল সহ অরিজিনাল পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা।
আচ্ছা,
গুগল পিক্সেল 7 প্রো 12 GB 128 GB USA variant থাকবে।
36,000 টাকা। এখন যার যেটা দরকার।
গুগল পিক্সেল 6 পেয়ে যাবেন আমার কাছে মাত্র 22,500 টাকা।
আচ্ছা,
Google Pixel 6 Pro display change পেয়ে যাবেন। এই সময় বলে দিচ্ছে, হ্যাঁ? এটা কিন্তু এলসিডি চেঞ্জ, এটার প্রাইস থাকবে আসছে গুগল পিক্সেল 6-এর রেটে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
Google Pixel 6a, Google Pixel 6a আমার কাছে দুটা ডিভাইস আছে, দুইটা ইউএসএ ভ্যারিয়েন্ট। এটা একটু ইউজ বেশি, হ্যাঁ, ইউজটা জাস্ট একটু বেশি, আর কিছু না।
ওকে,
অথেন্টিক আছে, সব কিছু অথেন্টিক, কোনো খোলা ফিটিং কোনো ইস্যু নাই। ইউজটা বেশি, এই জন্য আপনার হাতেরটা প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000। আচ্ছা,
আর এটা পড়বে আছে 19,000 টাকা।
এটা সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ, যে যেটা নিতে চান, 17,000 আর 19,000।
আচ্ছা, ওকে,
Google Pixel 4a 5G, এই ডিভাইসটি প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা হলে নিতে পারবেন।
জি।
তারপর
আর এরপর দেখাবো ভিভো Y16, 4 GB 128 GB, মাত্র 11,000 টাকা।
Vivo Y16 মাত্র 11,000, 10,500।
4 128, দাম 10,500, 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
Poco M4 Pro 5G, 6 GB 128 GB, একবারে চকলেট, একটু কামড়াই খেতে মন চাচ্ছে, একবারে চকলেট কালার।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, Poco M4 Pro 5G, 6 GB 128 GB, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ, M4 Pro 5G, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, এক দেখায় পছন্দ হবে। তারপর
এরপর দেখাবো আইফোনের কিছু ডিভাইস দেখাই দিই। আইফোন আমরা যদিও সেল একটু কম করি, কারণ আইফোনেই ব্যাটারি বুস্ট টুস্ট মারা অনেক ইস্যু থাকে, এই কারণে আসলে আইফোন আমাদের বেচার আগ্রহটা কম। তবে দুই এক চারটা হয়তো মাঝে মধ্যে কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করে নেওয়া লাগে, তাই এটাও এক্সচেঞ্জের mobile. iPhone 13 Pro 100% battery health, 203 বার চার্জ টাইম। হ্যাঁ, 203 বার চার্জ টাইম, 100% ব্যাটারি, 128 GB iPhone 13 Pro price থাকবে মাত্র 53,000 টাকা।
53,000,
53,000 টাকা আইফোন 13 প্রো পেয়ে যাবেন, তা 100% ব্যাটারি হেলথ। আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 52,000 টাকা।
52,000।
হ্যাঁ, অনলি 52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
iPhone 12 Pro, iPhone 12 Pro 128 GB পেয়ে যাবেন।
iPhone 12 pro.
আমাদের কাছে দুইটা ডিভাইস 12 প্রো, একটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 46,000 টাকা, আর একটা পেয়ে যাবেন মাত্র 43,000 টাকা। একটা একটু ফ্রেশ, একটা একটু আনফ্রেশ। ব্যাটারি হেলথ ওই 87 6 এরকম হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আইফোন XS Max 256 GB পেয়ে যাবেন, রাউন্ড ফিগার 30,000 টাকা।
XS Max 30,000।
হ্যাঁ, অনলি 30,000 টাকা।
আচ্ছা,
জি।
এরপর দেখাবো আইফোন 12। আইফোন 12 এই ডিভাইসটি 128 জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা।
iPhone 12 মাত্র
নিচে হালকা একটু ক্র্যাক আছে, হালকা, যান 32 করে দিলাম, 32, যান 31, 31, হ্যাঁ 31,000 টাকা আইফোন 12 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 32,000 টাকা, 31,000 টাকা।
তো আবার আইফোন 11, আইফোন 11 এখানে আসলে বিভিন্ন কন্ডিশনে আছে আইফোন 11।
তারপর
আর এটা দেখা যাচ্ছে যে আপনার বক্স ও বক্স ছাড়া 128 জিবি আইফোন 11 থাকবে আসছে মাত্র আপনার
মাত্র কত আজকে?
স্টার্টিং প্রাইস শুরু হবে 20,000 থেকে, 20,000 থেকে আইফোন 11 স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাবে।
20,000 থেকে শুরু।
হ্যাঁ, 30, 31, 29, 28, 27, 25, 26 বিভিন্ন কন্ডিশনে আছে আইফোন 11।
আচ্ছা আচ্ছা, 20,000 থেকে শুরু। ওকে,
যেহেতু একাধিক ডিভাইস, সবগুলো আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি বললাম না। আইফোন এক্সএস, আইফোন এক্সএস পেয়ে যাবেন মাত্র 21,000 টাকা করে, 64 জিবি আর 256 জিবি 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর একটু Sony Xperia 5, Sony Xperia 5 quantity available আছে।
ওকে, হিউজ পরিমাণে quantity,
সনি এক্সপেরিয়া 5 দেখে শুনে নিতে পারবেন মাত্র 12,500 টাকা। যান রাউন্ড ফিগার 12,000, 12,000 টাকা করে।
12,500, 12,000। আচ্ছা, এক্সপেরিয়া 5 মাত্র 12,000 টাকা হলে কিন্তু দিতে পারবেন, হিউজ পরিমাণে quantity,
জি। আর Sony Xperia 5 Mark 3 পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা অফার প্রাইস।
হ্যাঁ, মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি। তো এই ছিল আজকের মতো ভিডিও। এছাড়া কিন্তু আমাদের যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন রাফসান বিডি ব্লগে, তারা জানেন আমাদের প্রতিনিয়তই মাল আপডেট হয়, প্রতিনিয়তই কালেকশন ঢোকে, অর্থাৎ প্রতিটা ভিডিওতে নতুন নতুন মোবাইল দেখা হয়।
আচ্ছা
তো ভিডিও না না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পছন্দের ফোনটি ইনশাল্লাহ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরেও যদি কারোর পছন্দ থাকে স্ক্রিন দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার পছন্দের ফোনটিও ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের আই ক্লাবের সাথেই থাকবেন।
ওকে।
খোদা হাফেজ।